আলাইকুম everyone, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঝটপট বিকেলের নাস্তা, আলু দিয়ে আর ময়দা দিয়ে খুবই মজাদার একটা নাস্তা। বন্ধুরা স্কিপ করবেন না, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখানে আমি একটা বোল নিয়েছি, এখন এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সবাই একটা লাইক করে শুরুতে ভিডিওটা দেখবেন। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। আর এখানে আমি এখন অ্যাড করে নেব রান্নার তেল, মানে সাদা তেলটা। তো এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ দিয়েছি। তো এখন ময়দা লবণ দিয়ে আর ময়দার সাথে মিক্স করে নেব তেল তেলটা। তো ভালো করে একটু ময়ান করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো নর্মাল নর্মাল তাপের পানি, মানে নর্মাল টেম্পারেচার পানিটা দিয়ে দিলাম। পানিটা কিন্তু আমি একেবারে দিব না, তাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। একটু মানে লাগলে দিব, মানে অল্প অল্প করে দিব। ভালো করে একটা আমি সফট do তৈরি করে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। তো এখানে আমি নিয়েছি আলু সিদ্ধ, এগুলো নতুন আলু তো একটু কালো কালো দেখা যায়। তো আমি আলুগুলো কিন্তু অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে আলুগুলো ম্যাশ করে নিব। তোমরা চাইলে হাতের সাহায্য করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার আলুগুলো কিন্তু অলরেডি ম্যাশ করা শেষ। তো এখানে আমি কিছু উপকরণ দিব বন্ধুরা, দেখতে থাকো। তো দিয়ে দেবো এখানে পাকা কাঁচা কাঁচামরিচ, দিয়ে দেবো চিলি ফ্লেক্স। তো তোমরা ঝালের পরিমাণটা নিজেদের মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো দিয়ে দেবো এখানে আমি জিরার গুঁড়া, মানে গরম মশলা গুঁড়ো মিক্স করা। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, তো দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি এখানে আপনারা চাইলে চাট মশলা দিতে পারেন, ধনিয়ার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এত কিছু দিই নাই, একটু স্কিপ করেছি। তো একটু আমি একদম আলু ভর্তা যেরকম তৈরি করি আমরা ওইভাবেই তৈরি করে নিব। আর শুধু আলু ভর্তা তো ইয়ে দেওয়া হয়, তেল দেওয়া হয়, তো ওটা দিইনি আমি। তো আমি আবার আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন ডোটা দেখেন কতটা সফট হয়েছে। তো আমি ডোটা ভালো করে আবার একটু মথে নিব। এখন এখানে নিয়ে নিলাম একটা রুটি বেলার ফ্রি। তো ফ্রিতে আমি ময়দাটা নিয়ে নিলাম। এই নাস্তাটা যে কতটা মজা আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। খুবই একটা সহজ নাস্তা, বিকেলে ঝটপট একদম তৈরি করতে পারবেন, সময় কম লাগে। তো আমি একটা বড় রুটি তৈরি করে নিলাম কিন্তু। আর রুটিটা কেমন মোটা এই যে দেখুন, আমরা যেরকম রেগুলার রুটি খাই তার চেয়ে কিন্তু একটু মোটা হবে, তাহলে কিন্তু নাস্তাটা ভালো হবে। বেশি পাতলা করলে কিন্তু ফেটে বের হয়ে যাবে ভাজার টাইমে। তো এখন আমি একটা নিয়েছি একটা কন্টেনারের মুখ নিয়েছি, ওটা দিয়ে আমি কেটে নিব। তোমরা চাইলে যে কোনো কাটার দিয়ে কাটতে পারো, কোনো অসুবিধা নেই। আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি এখন কেটে নিব। এরকম ছোট ছোট করে কেটে নিব। তোমরা চাইলে ছোট ছোট লেচি কেটেও ছোট ছোট রুটি করতে পারো, অসুবিধা নেই। তো দেখো আমি এভাবে সবগুলা কেটে নিব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার চ্যানেলে কিন্তু একদম সহজ রেসিপি আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। তো সবগুলা কিন্তু কাটা হয়ে গেছে। এখন ছোট ছোট মানে ওই যে আলুর পুরটা, ওটাকে আমি মানে ওটাকে আমি এরকম ছোট ছোট করে তারপরে বল করে দিয়ে দিলাম। এখন মুখটা একটু সিল করার জন্য পানি দিয়ে দিছি। অবশ্যই একটু পানি দিয়ে দিবেন, তাহলে সিল করাটা ভালো হবে, মুখটা খুলে যাবে না। দেখুন তো আমি প্লিজ ভালো করে মানে নার্ভাস হয়ে যাচ্ছি, কথা বলতে পারতাছি না, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ ভাই বোনেরা। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু একটু ডিজাইন করে নিলাম, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, তো আপনারা তো দেখলেই বুঝতে পারবেন কেমন করে বানিয়েছি। তো এখন চলে যাব ভাজতে। তো দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয়, দেখতেই সুন্দর লাগতেছে। তো এখন আমি চুলাতে কিন্তু আগে তেল বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে প্রায়। তো এখানে কিন্তু আমি একটা ছোট বাটি নিয়েছি। এখন এখানে একটা আমি ব্যাটার তৈরি করব। তো এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো এখানে আমি এখন দিয়ে দেব একটু জিরার গুঁড়া, তো আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এই ময়দাটা দিয়ে আমি কিন্তু পাতলা একটা ব্যাটার তৈরি করব, কারণ ইয়েটা ওই যে নাস্তাটা কোট করার জন্য লাগবে। তো দেখুন এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে পাতলা করে গুলে নেব। তো এখানে আমি কিন্তু একটু আর একটু পানি দেব। আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে মানে কতটুকু ঘন থাকবে, কতটুকু পাতলা থাকবে। তো দিয়ে দেবো, দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার কাছে ধনিয়া পাতা বেশি ছিল তাই একটু বেশি দিলাম, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ধনিয়া পাতা দিয়েও ভালো করে মিক্স করে নিব। এখন আমার কিন্তু একদম ব্যাটারটা তৈরি হয়ে গেছে অলরেডি। এখন দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব, বেশি ঘন রাখা যাবে না, এরকম রাখতে হবে। তো এখানে আমি এখন যে নাস্তাটা তৈরি করে রেখেছিলাম কাঁচা নাস্তাটা, সেটা এখন আমি এই ডোয়ের ভিতরে চুবিয়ে কোট করে নিব। এই যে দেখুন, আপনারা চাইলে এখানে ডিমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার কোট করা কিন্তু হয়ে গেছে। এখন আমি কিন্তু তেল কিন্তু বসিয়ে দিয়েছি, সেটা বলেছি আগে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কোট করা নাস্তাটা। তো এখানে কিন্তু আমি এখন মিডিয়াম টু লো হিটে রেখেছি, কোনো রকম হাই হিট দিইনি, তাহলে কিন্তু ওপর থেকে ড্রাই হয়ে পুড়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। তো সবগুলো আমি একেবারে ভাজবো না, আমার যতটুকু দরকার আমি অতটুকু অল্প অল্প করে ভেজে নিব। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে ভাজবেন প্লিজ, তা না হলে কিন্তু আপনার তাড়াহুড়ো করলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এখন কিন্তু লো হিটে রেখেছি। এখন ভালো করে একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে আপনাদের মন মতো কালার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে, কিন্তু আমি আমার মানে আমার ইচ্ছে মতো কালারটা করে নিব, দেখতে যেমন ভালো লাগে। তো এভাবে আমি উল্টে পাল্টে তারপর সুন্দর করে ভেজে নিব। তো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ডের সাহায্যে আমি তেল ঝরিয়ে সবগুলা নাস্তা তুলে নিব। তো দেখুন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। এখন আমি দ্বিতীয় ব্যাচগুলো ভেজে নিব। ভিডিওটা বড় হয়ে যাবে তার দেখাবো না, একই সেম প্রসেসে ভেজে নিব। তো দেখুন কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। এই যে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।